নমস্কার দাদা, আমি Gangamaiya কোম্পানির তরফ থেকে দীপক মাহাতো। দাদা, আপনার নামটা কী আছে?
অজিত জানা, গ্রাম সোনাকন্যা, ডাংরিয়া সোনাকন্যা, জেলা ঝাড়গ্রাম।
গ্রামটা? জেলা? দাদা, আপনি আমাদের Gangamaiya র কফি চাষ করেন তো নাকি?
হ্যাঁ।
কফিটার নাম কি জানেন?
কফিটার নাম জানি কি বললো?
জিএম সফেদি।
জিএম সফেদি।
আচ্ছা, এইটা কতদিন আগে নিয়ে এসেছিলেন?
বীজটা এনেছি লক্ষ্মী পূজার আগে, চারাটা ফেলেছি।
আচ্ছা, চারা ফেলেছেন।
আর লাগালাম কালী পূজার পরে, ভাইফোঁটার পরে।
ভাইফোঁটার পরে না? আচ্ছা, তো কফিটা দেখে আপনার কি মনে হচ্ছে?
কফিটা ভালো, সাদা হচ্ছে দুধের মতো,
একদম পিওর সাদা।
পিওর সাদা।
আচ্ছা, আপনি আগে অন্য কি ভ্যারাইটি চাষ করতেন?
আমি ওইটার চেয়ে ওটা বড় হচ্ছে।
কোনটা বড় হচ্ছে?
ওইটা বড় হচ্ছে, ওই সফেদি।
মানে আমাদের এই সফেদি? আচ্ছা, এমনি আরও অন্যান্য কোনো বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন? মানে আগে যে ভ্যারাইটি চাষ করতেন, অন্য যে চাষ করতেন, এইটা ভালো মনে হচ্ছে আপনার?
তার চেয়ে ওটা ভালো। এইটা ভালো মনে হয়।
আচ্ছা আচ্ছা, শুধু ফুলের দিক, সাইজের দিক থেকে বড় না অন্যান্য দিক থেকে?
সাইজের দিক থেকে বড়, আর পাতাও ভালো, কফি ঢেকে থাকছে,
দেখে থাকছে না?
কুয়াশার ইয়েটা কম।
কফিটা রেডি হয়েছে কত দিনের মধ্যে?
70 দিন।
70 দিনের মধ্যে না? এমনি রোগ টোগ এইসব কি?
রোগ বেশি, ওষুধ অবশ্য লাগেনি।
রোগ সেরকম খুব একটা নাই?
খুব একটা নেই।
আচ্ছা আচ্ছা, রেট কত কী পাচ্ছেন এখন?
এখন 20 টাকা।
20 টাকা না? এটা কি আপনি পরবর্তীকালে আবার চাষ করতে চান?
হ্যাঁ, এর পরবর্তীকালে আবার চাষ করব।
ধন্যবাদ দাদা।